নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটি হলো জেলসেমিয়াম। এই জেলসেমিয়াম কি কি কাজে লাগে, কী ধরনের রোগে এটি ব্যবহৃত হবে, সেই নিয়েই আজকের আলোচনা। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে জেলসিয়ামের প্রথম লক্ষণ কি না, দেখবেন যারা যাদের মেজাজ খিটখিটে তাদের ক্ষেত্রে এই জেলসিয়াম ওষুধটি খুব ভালো কাজ করে। এবং দেখবেন যারা সবসময় বিভিন্ন রকম মানসিক টেনশানে ভোগেন, বিশেষ করে কোথাও ভিড়ের মধ্যে যেতে গেলে তাদের মধ্যে একটা ভয় অনুভূতি হয়। এর পাশাপাশি দেখবেন এই ধরনের পেশেন্ট কোনো রকম দুঃখজনক খবর পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে ভেঙে পড়েন, মানে মানসিক চাপ নিতেই পারে না। এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে জেলসেমিয়াম খুব ভালো কাজ করে। এবার বলি এই জেলসেমিয়ামে আর কি কী কাজ, যেমন মাথা ব্যথা, বিশেষত মাথা ব্যথাটা এই পেছন থেকে শুরু হবে, এর লক্ষণ সবসময় পেছন থেকে পেছন থেকে শুরু হয়ে সামনের দিকে কপাল এবং এর পাশাপাশি এই চোখের উপরগুলো ব্যথা করবে, এগুলো হচ্ছে লক্ষণ। এর পাশাপাশি দেখবেন যাদের পেশির ক্লান্তি, বিশেষ করে গা হাত ব্যথা করে, খুব দুর্বল দুর্বল লাগে শরীরটা, তাদের পক্ষে এই জেলসেমিয়াম খুব ভালো ওষুধ। আরেকটা সবথেকে যে গুরুত্বপূর্ণ সেটি হলো বিশেষত এটি সিজনাল ফ্লু, যে কোনো মেন মেন যখন ঋতু পরিবর্তন হয় সেই মুহূর্তে দেখবেন হঠাৎ করে দেখবেন ঠান্ডা লাগা, নাক দিয়ে জল গড়াচ্ছে, হাঁচি হচ্ছে, এই ধরনের এই সমস্ত সময় জেলসিয়াম ওষুধটি খুব ভালো কাজ করে। যখন দেখবেন এরকম সিজনাল ফ্লু হচ্ছে, হঠাৎ ঠান্ডা লেগে যাচ্ছে, তখন এটি খুব ভালো কাজ করে। তাহলে বন্ধুরা এই সমস্ত যা কিছু বললাম আশা করি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।